সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি আনছি 15টা।
আপনাদের মেইন অ্যাড্রেস কোথায়?
আমাদের মেইন অ্যাড্রেস হলো কুমিল্লা দেবিদ্বার থানা, পদ্মকোট গ্রাম, জয়নাল আবেদিন এগ্রো, জয়নাল এগ্রো।
জয়নাল এগ্রো। আপনার মানে খামারে মোট গরুর সংখ্যা কয়টা?
100 প্লাস ছিল।
সব কি সেল হয়ে গেছে মাশাল্লাহ?
মোটামুটি কাছে আছে।
আর বাকি এগুলা আপনার 14টা বাকি আছে।
এখানে আছে 14টা আছে বাকি। জি
আপনাদের এখানে 14টা আনেন নাই মনে হয়?
না, আমি আনছি বেশি, 14টা আছে এখন বর্তমানে।
14টা আছে এখনো না?
জি হ্যাঁ, কিছু হয়েছে।
সেল হয়েছে না আজকে বাজারে? বাজার কেমন মনে হইতেছে আপনার কাছে?
মোটা বাজার ভালো বললেও হবে না, খারাপ বললেও হবে না, আছে।
মানে কাস্টমারের চাহিদা কেমন?
তবে বড় গরু কাস্টমার কম, ছোট গরুর কাস্টমারটাই বেশি একটু।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কম। তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে একটু যদি মোবাইল নাম্বার?
আমার 01748008006।
আপনার সাথে এভাবে যোগাযোগ করলে আপনারা কাস্টমার বাড়িতেও, যদি প্রবাসী কেউ যোগাযোগ করে কাস্টমার বাড়িতেও দিয়ে আসতে পারবেন।
ইনশাল্লাহ পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওকে, আপনারা যারা আছেন তারা দেখেন গরুগুলো আসলে অনেক সুন্দর। ব্যানারে নাম্বার আছে, ভাইয়ের নিজেও নাম্বার বলে দিছে। গরুগুলো আসলে অনেক সুন্দর। যদি প্রবাসী কেউ থাকেন যে বাসার জন্য গরু নেবেন, আপনারা নিশ্চিন্তে লাইভ ওয়েটেও নিয়ে সেল করে সম্ভবত। দাঁড়ান, গরুগুলা 100 100। লালডা না লালডা, এই লালডা না এই লালডা, এই লালডা। গরুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই আপনারা কি এটা আপনারা কি লাইভ ওয়েট বিক্রি করেন না?
প্রায় 3,20,000। 3,20,000। চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আপনারা যদি প্রবাসী কেউ থাকেন যে আপনারা গরু দেখেন নাই কিন্তু লাইভ ওয়েটে নিতে চান, ওই ক্ষেত্রেও আপনারা লাইভ ওয়েটে নিতে পারবেন। এই যে এটার প্রাইস কত ভাই? 3,20,000 টাকা আস্কিং প্রাইস। ওই পাশে সাদাটা কত?
দাম একটু বেশি, একটু বলো তো, 3.5 লক্ষ করে পড়বো। 3.5 লক্ষ একটু বেশি করতে পারে।
আস্কিং প্রাইস কত? আস্কিং প্রাইস 4 লাখ। এই গরুগুলো আসলে অনেক সুন্দর। এগুলা কিন্তু ইন্ডিয়ান গরু না, ইন্ডিয়ান আবাল না, এগুলো আপনার বাংলাদেশে খামারে লালিত পালিত। এবার আমাদের বাংলাদেশে ইন্ডিয়া থেকে বেশি একটা গরু আসে নাই। অনেক সুন্দর সুন্দর গরু আছে, আপনাদের যাদের লাগবে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার এটা জয়নাল এগ্রো লিমিটেড। এই যে মোবাইল নাম্বারগুলো 01849140133, যোগাযোগ করবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।